বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়ন শাখার উদ্যোগে সোমবার চব্বিশে মার্চ বিকালে বুধাইরকান্দি দক্ষিণপাড়া জামায়াতে ইসলামীর আয়োজনে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ আলী লিটনের সভাপতিত্বে উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার জামায়াতের আমির মাওলানা কাজী মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার কর্মপরিষদ সদস্য অধ্যাপক মুফতি মাওলানা কামাল উদ্দিন ভুইয়া, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির উদ্দিন, উজানচর ইউনিয়নের অর্থ সম্পাদক মোহাম্মদ জাকির খান, মুফতি সালাউদ্দিন, মোহাম্মদ জাকির মোল্লা, মোহাম্মদ সাইদুর রহমান, গোলাম মোহাম্মদ হাসান, মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ ডক্টর আব্দুস সালাম, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ আলাউদ্দিন প্রমুখ। এ সময় বক্তারা বলেন, রমজান তাকওয়া অর্জনের মাস, আত্মশুদ্ধি ও আত্মগঠনের জন্য মাহে রমাদান মুমিনদের প্রতি আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। এ মাসে মহান আল্লাহ তাআলা কল্যাণের সকল দরজা খুলে দেন এবং অকল্যাণের সকল পথসমূহ বন্ধ করে দেন। রমজান তাকওয়ার মাস, নাজাতের মাস, ধৈর্যের মাস, আত্মত্যাগের মাস, গরিব দুঃখী ও ক্ষুধার্ত মানুষের কষ্ট অনুভব করার মাস, বেশি বেশি দান সদকা করে আত্মশুদ্ধি ও সম্পদকে পরিশুদ্ধ করার মাস, বেশি বেশি ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাস। মহান আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য এই রমজান মাসে মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। আল্লাহর আইন ছাড়া আর কারো আইন চলবে না। মানুষ অনেক মতবাদ, আদর্শ তৈরি করেছে, কিন্তু মানব রচিত কোনো মতবাদে সমাজে শান্তি আসতে পারে না। আপনারা আবু জাহেল, ফেরাউন, নমরুদের কথা শুনেছেন। তাদের তৈরিকৃত মতবাদে কখনো সমাজে শান্তি দিতে পারেনি। আবু জেহেলের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করে প্রমাণ করেছেন আল্লাহর আইনে মানুষের মুক্তি আছে। যেই সংগঠনের ব্যানারে আপনারা আজ এসেছেন তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত আছি। বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য আল্লাহর আইনের কোনো বিকল্প নেই। সমাজের শান্তি, ন্যায় বিচার ও সুস্থ রাজনৈতিক চর্চা প্রতিষ্ঠার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পরিশেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
এবং ইফতার মাহফিল সারা বাংলাদেশে একটা দলে যে একটা কইনা কুনি শুরু করে দিছে ভাই, এটা দেখলে একবারে যে তাবারক মাবারক করে ইফতার আছে মুরব্বী দুই তিন হাজার একবার ভালো লোকে মিলাই লিছে। এখানে শয়তান না তাহলে এটা কেটাই করছে, কেটাই করছে। তো এখানে তো আল্লাহ রাসূল বলছেন যে সুলসিলাতি শায়াতিন, শয়তান একবারে বান্দা ফালাই দিব একবারে। এটা হলো শয়তান কয় প্রকার?
পাঁচ প্রকার নাকি? কয় প্রকার? আমরা তো সবাই জানা দরকার। শয়তান দুই প্রকার। শয়তান কয় প্রকার? কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয় প্রকার? আল্লাহ আল্লাহ নিজে দেখেছে শয়তান দুই প্রকার।
তাকওয়া ট্রেনিং সেন্টার, যেই ট্রেনিং সেন্টারে তাকওয়ার প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা জানেন তাকওয়া মানে আল্লাহ ভয় করা, আল্লাহকে ভয় করা। তাকওয়া মানে কি? আল্লাহকে ভয় করে চলা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলে সেই ব্যক্তি কখনো ফাঁদে পা দিতে পারে না। আজকে এই রমজানের মাসে আমরা রোজা রেখে যদি তাকওয়া অর্জন করতে পারি, তাহলে আমরা আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকবে। আমরা লোভ দেখলো সেখানে লোভটাকে সংবরণ করব। কি করব? সংবরণ করব। কারণ রমজানের শিক্ষাই হচ্ছে আত্মসংযম করা, লোভ সংবরণ করা। আপনার সামনে খাবার আছে কিন্তু খাচ্ছেন না, এই দুই মিনিট বাকি গেছে তারপরও খাচ্ছেন না। কেন? খাইতে মন চায় না? মন চায় খাইতে, পানির পিপাসা গলা শুকায় গেছে, তারপরও খাচ্ছেন না। কেন? নিজেকে নিয়ন্ত্রণ করতেছেন, কন্ট্রোল করতেছেন। তাইলে সুদের টাকাটা লোভে।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।